ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, আজ দুপুরে আমি আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম, যেখানে আমি আপনাদেরকে বলেছি যে আমার সাত বছরের একটা ফ্রি-ফায়ার আইডি আজকে ব্যান করে দিল গারেনা। কিন্তু কেন, সেই কারণটা আজকে আপনাদেরকে জানাবো। তো আমি মূলত ফ্রি-ফায়ার একটা সময় খেলতাম যখন করোনা ছিল, তখন খুব বেশি আসলে আমাদের জেনারেশন যারা আছে না, সবাই আপনার গেম খেলতো। করোনা যাওয়ার পর অনেকে এই গেমটা ছেড়ে দেয়। তো আমি আবার একটু একটু খেলতাম মাঝে মধ্যে। দেখা যাচ্ছে কি হঠাৎ করে কালকে দেখলাম যে ব্যান করে দিল আইডিটা। কী কারণে ব্যান করলো বুঝতে পারছিলাম না। তো আমি অন্য একটা আইডি দিয়ে লগ ইন করি, আমার ছোট আইডি, সেটাও ব্যান করে দেয়। তো আসলে বিষয়টা আমি বুঝতে পারতেছিলাম যে এটা সামথিং ফিশি, এখানে কিছুটা গড়বড় রয়েছে, যার কারণে আমি যে আইডি এটাতে লগ ইন করবো সেটাই আমাকে সাসপেন্ড করে দেবে। সাত দিনের জন্য সাসপেন্ড করেছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এইখানে আমি যখনই গেমে প্রবেশ করতেছি, এখানে বলতেছে system has detected abnormal activities in your account, account has been temporarily suspended, only download Free Fire from official channel, you may play normally again once account suspend is lifted, ending so ending in six day. ঠিক আছে, তো এখানে আমার ইউআইডি দেখতে পাচ্ছেন, আমার কান্ট্রি, আমার নিক নেম অ্যান্ড আমার লেভেলটা দেখতে পাচ্ছেন একাত্তর লেভেল। তো আসলে কি হয়েছে আমার অ্যাকাউন্টের সাথে সেটা আমার এই সম্পূর্ণ ভিডিওটিতে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি যে ঠিক এক্স্যাক্টলি আমার সাথে কি হয়েছে আর কী কারণে আমার ফ্রি-ফায়ার অ্যাকাউন্টটা ব্যান করে দেওয়া হলো। তো শুরু করার পর ভালো, আমি সাকিব, আর আপনারা দেখছেন SAKIB AMS চ্যানেল। চলেন শুরু করা যাক। আচ্ছা, ফ্রি-ফায়ার আইডি ব্যান হওয়ার পাঁচটি কারণ রয়েছে। এই পাঁচটি কারণ এখন আমি আপনাদেরকে বলবো এবং আমারটা কোন কারণে ব্যান হয়েছে সেটা আমি একদম শেষে বলবো। বারবার সন্দেহজনক লগ ইন করলে, মনে করেন আপনি আপনার আইডিটা একটা ডিভাইসে খেলেন এবং বারবার আপনি বিভিন্ন ডিভাইস দিয়ে, আপনার বন্ধুর ডিভাইস, আপনার বাবা মার ডিভাইস, বিভিন্ন ডিভাইস দিয়ে আপনি লগ ইন করতেছেন আপনার আইডিটা, সেক্ষেত্রে আপনার আইডিটা সাত দিন বা তিরিশ দিন এরপর হচ্ছে পার্মানেন্টলি ডিলিটও হতে পারে বা সাসপেন্ড হতে পারে। ঠিক আছে, এই জন্য বারবার লগ ইন করা যাবে না অন্য কোনো ডিভাইস দিয়ে। ঠিক আছে, অনেকেই কিন্তু আপনারা ফ্রেন্ডকে শেয়ার করে খেলেন, একই সাথে ঢুকলে দেখা যাচ্ছে কি অনেক সময় কিন্তু আইডি সাসপেন্ডও করে দেয়। ঠিক আছে, এদিকে একটু লক্ষ্য রাখবেন। চার নম্বরে রয়েছে ডিভাইস ফাইল পরিবর্তন। অনেকেই কিন্তু আপনারা দেখেন হ্যাকের মাধ্যমে বা কনফিগের মাধ্যমে গান স্কিন, তারপর রেয়ার রেয়ার আইটেমগুলো নিয়ে নিচ্ছে, ঠিক আছে, ইউজ করতেছে। এটা কিন্তু আপনার ফ্রি-ফায়ার পলিসিকে লঙ্ঘন করে, যার কারণে আপনার আইডিটা সাত দিন তো হবে না, তিরিশ দিন একটা ওয়ার্নিং দেবে, দেন হচ্ছে পার্মানেন্টলি সাসপেন্ড করে দেবে যদি একই কাজ আপনি বারবার করতে থাকেন। ঠিক আছে, তিন নম্বরে যে কারণটা বলবো সেটা হচ্ছে অফিসিয়াল সার্ভার ছাড়া অন্য কোনো সার্ভার দিয়ে আপনি যদি ঢোকেন বা গেম খেলেন তাহলে কিন্তু আপনার ফ্রি-ফায়ার আইডিটা ব্যান হতে পারে। অন্য অনেক সার্ভার আছে, অনেকেই কী করে আপনার এই অ্যাপটার ক্লোন করে এবং তাদের আলাদা সার্ভারে এই অ্যাপটা প্লে করিয়ে দেয় এবং সেখানে আপনি খেলেন আপনার আইডি দিয়ে। এ ধরনের কাজ করলে কিন্তু, অর্থাৎ ভিন্ন সার্ভার দিয়ে আপনি খেলেন, ওই ভিন্ন সার্ভার দিয়ে আপনি খেলার কারণে আপনার আইডিটা কিন্তু ব্যান হয়ে যেতে পারে। এই জন্য অফিসিয়াল যে অ্যাপ আছে ফ্রি ফায়ারের প্লে স্টোর থেকে নামিয়ে সেটা দিয়ে খেলা উচিত। দুই নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে অটো হেডশট, এইমবট হ্যাক, তারপর হচ্ছে স্ক্রিপ্ট রাইটিং, এ ধরনের কাজগুলো করে কিন্তু ফ্রি ফায়ার এই গেমটাকে মডিফাই করা হয় বা হ্যাক করা হয়। এ ধরনের কার্যক্রম করে আপনি যদি আপনার আইডি দিয়ে গেম খেলেন, আপনার আইডিটা সেক্ষেত্রে পানিশমেন্টের জন্য কয়েকদিনের জন্য সাসপেন্ড হবে এবং একই কাজ যদি আপনি ধারাবাহিকভাবে করতে থাকেন পরবর্তীতে আপনার আইডিটা পার্মানেন্টলি সাসপেন্ড করে দেবে। আশা করি বুঝতে পারছেন। পাঁচ নাম্বার এবং শেষ যে কারণ সেটা হচ্ছে অফিসিয়াল ফ্রি-ফায়ার অ্যাপ ছাড়া অন্য কোনো অ্যাপ দিয়ে খেলা, মোড অ্যাপ, তারপর হচ্ছে ভিপিএন ইউজ করে খেলা, এ ধরনের কার্যক্রম করলে আপনার আইডিটা কিন্তু ব্যান হতে পারে। আর এই পাঁচ নাম্বার রুলসের আন্ডারে কিন্তু আমার আইডিটা ব্যান হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমার আইডিটা হচ্ছে আমি ফ্রি-ফায়ার ম্যাক্সে খেলতাম। আপনারা জানেন যে ফ্রি ফায়ারের দুইটা ভার্সন রয়েছে, ফ্রি-ফায়ার ম্যাক্স এবং হচ্ছে ফ্রি-ফায়ার, ঠিক আছে? তো এই দুইটা অ্যাপ ফ্রি-ফায়ার লঞ্চ করে। দুঃখজনক কথা হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু ফ্রি-ফায়ার ম্যাক্স সাপোর্ট করে না। আর আমি কিন্তু গত দুই থেকে আড়াই বছর ধরে আমি মাঝে মধ্যেই কিন্তু ফ্রি-ফায়ার ম্যাক্স দিয়ে গেম প্লে করতাম, যার কারণে দেখা যাচ্ছে কি এতদিন কোনো সমস্যা হয়নি। হঠাৎ করে রিসেন্টলি আমার আইডিটা হঠাৎ করে আমি গেম খেলতেছি, আমাকে এলিমিনেট করে আমাকে বের করে দেওয়া হয়, দেন লেখা উঠে your I D is ban. তো এই হলো ঘটনা। তো এই কয়টা কারণে আমাদের আইডিগুলো মূলত বিনা কারণে ব্যান করে দেয়। আসলে বিনা কারণে কোনো কিছুই করে না, আমরা হয়তো জানি না এই রুলসগুলো, যার কারণে আমাদের আইডিগুলো ব্যান হয়ে যায়। এখন আপনারা জেনে গেলেন এই যে পাঁচটা কারণ, ফ্রি ফায়ারের নিজস্ব এই নিয়মকানুন বা এই পলিসিগুলো যদি আপনি না মানেন তাহলে আপনার আইডি যত লেভেলেরই হোক না কেন আপনার আইডি খুব দ্রুতই কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। পার্টনার প্রোগ্রামে যারা আছেন তাদের জন্য কিছুটা হয়তো বা ছাড় আছে। আপনাদেরকে একটা ভিডিও আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে কি আয়ুষ গেমার, আনগ্র্যাজুয়েট গেমার, ইন্ডিয়ার অন্যতম একজন ফ্রি-ফায়ার গেমার। তো তার সাথে একটা ঘটনা ঘটে, সেম ঘটনা। তিনিও কিন্তু লাইভে গেম খেলতেছিলেন, হঠাৎ করে তার আইডি ব্যান করে দেওয়া হয় এবং তিনি ইন্ডিয়ার যে ফ্রি-ফায়ার মডারেটর তাকে কল দেয়। তাকে কল দেওয়ার পরে তিনি কিছুটা সুবিধার কথা বলে যে যারা পার্টনার প্রোগ্রামে আছে তাদেরকে হয়তো দুই ঘন্টা দুই তিন ঘন্টার মধ্যে ছাড়িয়ে দিতে পারবো, অর্থাৎ যে রেস্ট্রিকশনটা লাগছে সাত দিনের সেটা হাঁটিয়ে আপনার তিন ঘন্টা পর আইডিটা আনব্যান করে দেবে, ঠিক আছে। এটা হচ্ছে পার্টনার প্রোগ্রামে যারা আছে। আর বাকি ইউজারদের কথা যখন আয়ুষ ভাই জিজ্ঞাসা করলো, তখন এই মডারেটর বলল বাকি ইউজারদের জন্য আমাদের কিছুই করার নাই, তারা সাত দিন পানিশমেন্ট পাবে, ঠিক আছে। তখন আয়ুষ গেমার যেহেতু জনগণের ভালোবাসা পেয়েই আজকে এক কোটি প্লাস তার সাবস্ক্রাইবার, তো তিনি তাদের রাইটস নিয়ে কথা বলছে যে কেন সাধারণ যে ইউজাররা আছে তারা কেন সুবিধা পাবে না। তিনি রেগে যায়, তারপর ফোন কেটে দেয়। তো আপনারা যদি চান আমরা একটু ভিডিওটা দেখে নিই।
पहले आप मेरे को बताओ। नहीं नहीं, लाइव के बाद नहीं, मेरे को लाइव पे बताओ। नॉर्मल नॉर्मल प्लेयर्स के लिए आप कुछ नहीं करोगे? अबे क्या बंदा है भाई, पवन सर। अब भाई भाई
मानी भाई।
क्या हो गया?
भाई मैं मैं कसम से बता नहीं सकता मेरे को क्या रिप्लाई मिला पता है?
मतलब क्या
क्या हो गया?
क्या मिला है आज भाई, बताओ।
तो कॉल और काट दी।
क्या बोला?
बताऊं लाइव पे क्या बोला है मेरे को?
बताओ तो, लाइव में ही बताओ भाई।
बता दूं क्या बोला है मेरे को?
बताओ, लाइव में ही बता दो।
मैंने ये डिसीजन लिया था ना कि पीपी में रहना है नहीं रहना, तेरे को पता ही होगा।
हाँ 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 हाँ।
तीन चार दिन पहले लाइव पे बोली थी। तो मेरे को रिप्लाई बनाया कि तुम पार्टनर हो, सिर्फ पार्टनर के लिए हम कर सकते हैं, कुछ हेल्प है तो। तो मतलब नॉर्मल प्लेयर गांड मरा है।
ये कैसी बात है भाई? नहीं तो ये बोल देते हम तुम्हारे बाप है,
<laughs> अरे नहीं भाई ये।
ऐसा बोल देते भाई।
দেখো, এটা শোনার পরে আয়ুষ ভাই কিন্তু অনেক মন খারাপ হয়ে গেছে, কারণ পার্টনারের জন্য তার।